কারা চাইলে রোজা ভাঙতে পারবে এই ফরজ রোজার ব্যাপারে কেউ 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 আছে তারা ছাড় পায় তারা কারা হু আর দেয় এটা আমরা আগে একটু শুনি তাহলে দোজ হু এক্সেমটেড ফ্রম ফাস্টিং যারা এক্সেমশন পেয়েছে ছাড় পেয়েছে তাদের মধ্যে থেকে প্রথম হচ্ছে শিশুরা অসিবিয়ান শিশুদের উপর রোজা ফরজ না যতক্ষণ না তারা ম্যাচিউর্ড হয় শিশুদের উপর কিন্তু রোজা ফরজ না প্রাপ্ত বয়স্ক হওয়ার আগ পর্যন্ত তাই বলে আবার শিশুদেরকে রোজা রাখতে বাদশাদ দেন রাখতে দিবেন আমার বড় মেয়ের বয়স আট বছর সে গতকাল রোজা রেখেছে সে মহাখুশি সে কখনো অডিও কল দেয় কখনো ভিডিও কল দেয় কখনো ইফতারের ছবি পাঠায় মানে এটা তাদের মধ্যে কিন্তু একটা অনেক চমৎকার একটা ভালো ইমেজ কাজ করে আপনারা বাধা দিবেন না যদি রাখতে চায় অনেক বাবা মারা এত সচেতন এত অতি সচেতন যে ছেলে মেয়েরা রাখতে চায় কিন্তু বাবা মারা দিতে চায় এক দুদিন না খেয়ে থাকলে বাচ্চারা মরে যায় কিন্তু তার মধ্যে এই যে একটা স্পিরিচুয়াল একটা কি বলবো ভাইব আসলো একটা স্পিরিট আসলো এটা যেন আমরা নষ্ট না করি আমার মনে আছে বৈশাখী টেলিভিশন একটা লাইভ প্রোগ্রামে এক ছোট্ট মেয়ে প্রশ্ন করতেছে যে হুজুর আমি তো রোজা রাখতে চাই আম্মু আমাকে রাখতে দেয় দেয় তো আম্মুকে একটু বলে দেন যাতে আমাকে রাখতে দেয় ছোট্ট একটা মেয়ে সে ফোন করে আমাকে প্রশ্ন করলো তো দেখেন যে এটা ওই বাবা মায়ের তো গর্ব করা উচিত যে আমার ছোট্ট মেয়ে সাত বছর আট বছর পরে হবে আমরা যেন তাদেরকে বাধা না দিই আমরা যেন তাদেরকে ইন্সপায়ার করি আমার মনে আছে আমি ছোটবেলা তখন আমি মাদ্রাসায় ভর্তি হই নাই আমি তখন স্কুলে পড়তাম তো খুব ছোট কিন্তু আমি রোজা রাখতে চাইতাম আব্বা আমার দিতে চাইতো না আমার দাদি আমাকে বলতো যে তুমি একটা কাজ করবা তুমি সকালে স্কুলে যাবা দুপুর বারোটায় ফিরে আসবা এসে খেয়ে ফেলবা তো হাফ রোজা হয়ে গেল অর্ধেক এরপরের দিন আবার সকালে না খেয়ে যাবা দুপুর বারোটায় এসে খেয়ে ফেলবা এনাদার হাফ তো দুই হাফ মিলে একটা হয়ে গেছে এইভাবে আমি অনেকগুলো রোজা রাখছিলাম ওই বছর এখনো এই স্মৃতি আমাকে স্মৃতি কাতর করে আমার দাদি যে আমার দাদি নাই চলে গেছে না আল্লাহ আমাকে জান্নাত নাসিব করুক আমরা দোয়া করি কিন্তু আজও আমার কাছে এই নস্টাল যে ফিলিংটা হয় যে আমি কিন্তু এইভাবে রোজা রাখছিলাম ছোটবেলায় আমাদের বাচ্চারাও তাই করে সো ওদের মধ্যে যে এই আবেগ এই উচ্ছ্বাস এটাকে যেন আমরা নষ্ট না করি বাট লিগালি তাদের উপর রোজা ফরজ হয়নি প্রাপ্তবয়স্করা লাগবে তাইলে ওদের রাখা লাগবে না নাম্বার টু মাজনুন পাগলদের উপর রোজা ফরজ হয় না যারা পাগল তাদের উপর

সবি সাবিগি হাতা ইহতালিমা শিশু যতক্ষণ্যাসে না সে প্রাপ্তবয়স্ক হয় ওয়া আনিল মাজনুন হাতা ইআফিলা পাগল যতক্ষণ সুস্থ হয় এই তিন শ্রেণীর ব্যক্তি থেকে শরীয়তের কলম উঠিয়ে নেওয়া হয় বুঝতে পারছেন আচ্ছা দুইটা গেল তিন নাম্বার হচ্ছে মারিদ আপনি যদি খুব অসুস্থ হন তাহলে আপনি রোজা ভাঙতে পারবেন যেটা আমরা ওই যে ইন্ট্রোডাক্টরি ডিসকাশনে বলেছি যে অসুস্থ হলে আপনি রোজা ভাঙতে পারবেন চার নম্বরে হচ্ছে মুসাফির ট্রাভেলার যদি আপনি লম্বা সফর করেন আপনি রোজা ভাঙতে পারবেন এটা ন্যূনতম সীমা হচ্ছে 48 মাইল তাই বলে কেল থেকে পেনাং যাচ্ছেন আর রোজা ভেঙে ফেললেন এটা করা যাবে না আবার এখানে যদি আপনার সফরের परेशानी থাকে খুব কষ্ট তাহলে আপনি এই সুযোগটা নিতে পারবেন কিন্তু আল্লাহ বলেছেন ওয়া আনতাসুমু খায়ুল লাকুম ইনতুম যদি তোমরা রোজা রাখো এটাই তোমাদের জন্য কল্যাণ যদিও আমি ফ্লেক্সিবিলিটি দিয়েছি তো রাসুসাহ ইসলামের সময় দেখা যেত যে মক্কা থেকে মদিনা মদিনা থেকে তায়েব যেতে প্রচন্ড গরমের মধ্যে ওনারা উট দিয়ে মরুভূমির উপর দিয়ে যেত ওই পরিস্থিতি কিন্তু আমাদের নেই কিন্তু যদি আপনার লম্বা সফর হয় লেটস আপনি কেল থেকে নিউ ইয়র্কে ফ্লাই করছেন সফরের অনেক পেরেশানি অনেক সময় হয়তো খেতে পারছেন না আপনি চাইলে ফ্লেক্সিবিলিটি নিতে পারবেন তো অসুস্থতা আর সফরে থাকলে আপনি রোজা ভাঙতে পারবেন তবে অন্য সময় এটা গুনে গুনে রাখতে হবে পাঁচটা যদি ভাঙা যায় পরে পাঁচটা কাজা করবেন পয়েন্টটা কি সবার কাছে ক্লিয়ার সফরে যে রাসুল সাহা ইসলাম রমাদানে রোজা ভেঙেছে এটার একটা দলিল বলি আপনারা মক্কা বিজয়ের নাম শুনেছেন না রাসুল ইসলাম হিজরত করলেন পরে আবার বিজয় করলেন এই মক্কা বিজয় কত হিজড়িতে হয়েছে কে বলতে পারবেন হ্যাঁ হিজড়ি বলেন তো দেখি অষ্টম হিজড়ি মার্শাল অষ্টম হিজড়িতে ইসলাম যখন মক্কা বিজয় করতে যান এটা কোন মাস ছিল জানেন হ্যাঁ তারিখে মক্কা বিজয় হয়েছে বিশ রমাদান রাসুদ সাহ ইসলাম মদিনা থেকে মক্কায় যাচ্ছেন বিশাল বাহিনী নিয়ে মক্কায় পৌঁছতে আরো নব্বই কিলোমিটার বাকি আল নামে একটা জায়গা আছে সহিব খারিজ বর্ণনা ওই কাদিদ নামক জায়গায় রমাদানে রোজা ওটের উপর বসে ঢক করে পানি খেয়েছিলেন যাতে সবাই দেখে সবাই ভাববে রমাদানের রোজা রাখবো কি রাখবো না সবাই আলাদা করে বলতে অনেক সময় লাগবে দেখে ফলে রাসুলের দেখা দেখি সব সাহাবারা পানি খেয়ে রোজা ভেঙে ফেললো এটা কোন মাস ছিল সবাই বলতে হবে কোন মাস রমাদান রাসুদাহ ইসলাম সফরে ছিলেন ফলে তিনি রোজা ভেঙেছেন দলিল পাইছেন হ্যাঁ আচ্ছা সংক্ষেপ করে দিচ্ছি লম্বা কথা সংক্ষেপ করে দিচ্ছি আর কোরআনের আয়াত তো শোনালামই আমি ফালান খান আমি মারি দন ও আলা সফর ফাইদিন যদি অসুস্থ হয় কিংবা ট্রাভেল করে চাইলে রোজা ভাঙতে পারবে তবে গুনে গুনে পরে আদায় করে নিতে হবে এই যে গুনে গুনে পরে আদায় করে নিতে হয় এটারে বলে আরবিতে কদ বাংলায় আমরা যেটাকে কাজা বলে অভ্যস্ত বাংলা আমরা কি বলি একটু কথা বলেন আমার সাথে বাংলায় কি বলি কাজা বলি তা আপনি অসুস্থতার কারণে যদি রোজা ভেঙে ফেলেন পরে এগুলো কাজা করবেন সফরের কারণে যদি রোজা ভেঙে ফেলেন পরে আপনি কাজা করবেন পাঁচ নম্বরে যাদেরকে এক্সেমশন দেওয়া হয়েছে ওটা আমি আয়াতে বলেছি আরবি তাদেরকে বলে আল হারম মানে ভেরি ওল্ড ম্যান অর উইমেন খুবই বয়বৃদ্ধ অতিবৃদ্ধ মানুষ একশো বছর একশো বছর এরকম আমাদের কিছু মুরব্বীরা আছে না ওনাদেরকে খাবার দিলে খেতে পারে না কাউকে চিনে না ওনাদের জীবনের স্বাদ আল্লাহ সব শেষ বিদায়ের সময় ওই সময় উনি আর কি রোজা রাখবেন এই আল্লাহ তালা ওনাদেরকে ছাড় দিয়েছে অনুরূপ ভাবে যদি এমন কোন অসুস্থ হয় মানে মারি দুন লাইউর যা উ সে যে আবার সুস্থ হবে এই আশা আর নাই এরকম ডাক্তার অনেক বলে দিছে যে ক্যান্সারের থার্ড স্টেজে চলে আসছে সে সারভাইভ করবে যতদিন কেমোথেরাপি দেয়া হবে তো শেষের দিকে সে অনেক অসুস্থ অনেক ড্রাগস নিতে হয় ওষুধ খাইতে হয় তার আর সুস্থ হওয়ার সম্ভাবনা নাই এই দুই শ্রেণীর লোকদের জন্য ছাড় দেয়া হয়েছে তাদের কাজা করা লাগবে না কারণ কাজা তো করতেই পারবে না কি বলেন তারা ফি দিয়া দিবে কি দিবে বলেন কি দিবে ফিদিয়া ফিদিয়া হচ্ছে প্রত্যেকটা রোজার জন্য একজন মিসকিনকে দুই বেলা করে খাওয়া আই রিপিট একটা রোজার জন্য একজন মিসকিনকে টু মিলস বাস হয়ে গেল 30টা যদি উনি রাখতে পারে নাই আপনি একজন মিসকিনকে 30 বেলা দুই মিল খাওয়াতে পারেন অথবা 30 জনকে দুই বেলা খাওয়াতে পারেন অথবা 60 জনকে এক বেলা খাওয়াই দিতে পারেন অথবা এই পরিমাণ টাকা দিয়ে দিতে পারেন হিসাবটা সহজ হয়েছে না লেটসে মালয়েশিয়াতে একটা রেগুলার মিল নিতে কত লাগে কত লাগে ধরেন যে মালায় দোকান বা মামাদের যে দোকানগুলো একটা নাসি নিলাম একটা আইএম নিলাম একটা হান্ড্রেড প্লাস নিলাম এই তো একটা প্যাক হয়ে কত পড়বে টেন রিঙ্গিট রাইট তাহলে টেন রিঙ্গিট হচ্ছে একটা মিল আর দুইটা মিল করলে টোয়েন্টি রিঙ্গিট তাহলে প্রত্যেকটা রোজার জন্য বিশ রিঙ্গিট করে আপনাকে ফিদিয়া দিয়ে গুনতে হবে তিরিশটা রোজার জন্য কত ছয়শো রিঙ্গিট তাহলে ফিদিয়া ব্যাপারটা ক্লিয়ার হয়েছে সবার কাছে আমাদের এরকম মুরব্বী যদি থাকে যারা রোজা রাখতে পারছেন না তাদের জন্য আমরা এইভাবে ফিদি আদায় করি গেল ইমাম মালিক আলাইহি রাহমা মালিক ইমাজের ইমাম উনি ওনার শেষ জীবনে খুব অসুস্থ ছিলেন উনি ওনার শেষ জীবনের রমাদানে রোজা রাখতে পারেন এত বয়স হয়ে গেছিল রোজা রাখতে পারেননি তো উনি তিরিশ জন মিসকিনকে এনে গোশত আর রুটি খাওয়াই দিছিল একসাথে একসাথে ফিদি আদায় হয়ে গেছে তো এরা ছাড় পাবে ছয় নম্বর হচ্ছে আসহাবুল আমাল যারা খুব কঠিন কাজ করে এই প্রসঙ্গটা নিয়ে অনেক ভুল এটা হচ্ছে এমন এমন কাজ যারা করে যারা কাজ করতে করতে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে মৃত্যুর মুখোমুখি বেহুশ হয়ে যাওয়ার সম্ভাবনা হ্যাঁ তাদের জন্য ছাড় দেওয়া ব্যাপারটা এমন না যে কেউ মরুভূমিতে কাজ করে সে রোজা ভাঙতে পারবে কেউ রিক্সা চালায় কেউ রোজা ভাঙতে পারবে কেউ স্টোন ক্র্যাশে কাজ করে সে রোজা ভাঙতে পারবে এরকম ধরেন যে মরুভূমিতে যারা কাজ করে বা বাংলাদেশে সামারে যারা রিক্সা চালায় অথবা আয়রন ফ্যাক্টরিতে যারা কাজ করে অনেক সময় এমন হয় তারা ডিহাইড্রেশনে ভুগতে ভুগতে হয়ে যায় কাজের মধ্যে এরকম হয় হয় না তাদের তাদের জন্য জন্য কিন্তু হচ্ছে এটা ফরজ আবাদত এটা তাদেরকে রাখতেই হবে হয়তো নাইট শিফটে কাজ করার ট্রাই করবে অথবা সারা বছর একটু একটু জমিয়ে রোজা রাখার চেষ্টা করবে কিন্তু রোজা তারা রাখবে তারা সাহুর খাবে তারা রোজা রাখা শুরু করবে কিন্তু মরুভূমিতে কাজ করতে করতে যদি এমন হয় যে সে बेहোশ হয়ে যাচ্ছে মরার উপক্রম এই পরিস্থিতিতেও সে রোজা ভাঙতে পারবে না ইসলাম এতটা কঠিন নয় পরিস্থিতি যদি এমন হয় তখন সে রোজা ভাঙতে পারবে পরে সে রোজাগুলো কাযা করে নেবে আচ্ছা তো এজন্য এই সমস্ত লোকদের ব্যাপারে আমাদের একটু সহনশীল হওয়া উচিত আমাদের যে ওয়ার্কাররা গরমের মধ্যে কনস্ট্রাকশনে কাজ করে আয়রন ফ্যাক্টরিতে কাজ করে খুব কঠিন কাজ করে তাদের কাজের টাইমটা কমায় দেয়া তাদেরকে সাপোর্ট দেয়া যাতে তারা রোজা রাখতে পারে সাত নাম্বার হচ্ছে আল হামেল গর্ভবতী নারী আট নাম্বার হচ্ছে আল মোর ব্রেস্ট ফিডিং মাদার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে যে মায়েরা ওনারা রোজা ভাঙতে পারবে যদি ডক্টর বলে যে আপনি যদি রোজা রাখেন পেটের বাচ্চা সমস্যা রোজা ভাঙতে পারবে পরে কাজা করে অথবা ডক্টর যদি বলে যে আপনি যদি না খান তো বুকে দুধ আসবে কোথেকে বাচ্চাকে খাওয়াবেন কিভাবে ডিহাইড্রেশন হবে রোজা ভাঙতে পারবে এটার দলিলটা শোনেন শোনে শোনে আবদাবাদ হাদিস আল্লাহ রসু সালাম বলেছেন ইন আল্লাহ হাজহাজ আল্লাহ আনী মুসাফির সতরসলা আল্লাহতাআলা মুসাফির জন্য নামাজকে অর্ধেক করে দিয়েছেন কসর সিয়াম আনিল হা আমিলি ওয়ালমুর আর গর্ভবতী নারী আর দুধ খাওয়াচ্ছে এমন মায়ের জন্য আল্লাহ সিয়ামকে একজেমশনে দিয়ে দিয়েছেন ছাড় দিয়েছেন তারা চাইলে রোজা ভাঙতে পারবে ক্লিয়ার নয় নাম্বার হচ্ছে মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড যাদের হয় যে বোনদের পিরিয়ড হচ্ছে মাসিক রোজা রাখবে না যতটা ভাঙ্গা গেল পরে আদায় করে নেবে দশ নাম্বার হচ্ছে পোস্ট পার্টাম পিরিয়ড যেটা নিফাজ বলে আফটার বার্থ এই বেবি ডেলিভারি বেবি ডেলিভারির পরে আমাদের বোনদের যেই পিরিয়ডটা হয় সেই সময় ওনারা রোজা রাখবেন কয়টা ভাঙলো গুনে পরে কাজা করে ফেলবে এবং আম্মা যারা আয়স রাদি আল্লাহ তালা উনি বর্ণনা করেন কুন্না নাহিদ আলা আহদি রসুল্লাহ এটা একটা ন্যাচারাল প্রসেস আমাদের আম্মাজান নবীদের স্ত্রীদেরও এটা হতো তিনি বলতেন যে আমাদের যখন পিরিয়ড হতো সুম্মা নাফহুর এরপর যখন আমরা সুস্থ হয়ে যেতাম ফায়ামুরুনা বিকদাঈস সিয়াম রাসুলুল্লাহ আমাদেরকে রোজাগুলো কাজা করতে বলতো ওয়া লা ইয়ামুরুনা বিকদাঈস সালাত নামাজ কাজা করতে বলতো না আমাদের বোনরা পিরিয়ডের কারণে যে নামাজগুলো চলে জাগলেও কিন্তু পড়তে হয় না পড়ে কিন্তু রোজা যদি ভাঙ্গা ভাঙ্গা হয় সেগুলো কি করতে হয় রাখতে হয় একটা মজার হাদিস শুনেন আমরা জান আয়সর বলেন যে আমার যে রমজানের ভাঙতি রোজা গুলো ছিল আমি সারা বছর রাখতাম না এটা আমি সাবান মাসে কেন কারণ রাসুল ইসলাম নিজেও রমাদানের পরে সবচাইতে বেশি নকল রোজা যেই মাসে রাখতেন সেটা হচ্ছে সাবান মাস যে এই মাসের আগে যে মাসটা আমরা কাটায় আসলাম শাবান এই সাবান মাসের প্রায় পুরো মাসে রাসুলাম রোজা রাখতেন

মাসাল্লাহ একটা রোজার জন্য একজন মিসকিনকে দুই বেলা খাওয়ানো আর তিরিশটা রোজার জন্য হম ষাট বেলা এই তো হয়ে গেল